আসসালামু আলাইকুম। জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব অফিসের জ্ঞানগুরু নেগেটিভ সহকর্মী নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি অফিসে কিছু সহকর্মী থাকে যারা নিজের কাজের পরিবর্তে অন্যদের কর্মকাণ্ডের ওপর বেশি মনোযোগ দেয়, নিজস্ব কাজের পরিবর্তে অন্যদের কর্মকাণ্ডের ওপর বেশি মনোযোগ দেয়। খোঁজে কোন স্যারকে বলেছেন এবং সেটা সবাইকে জানিয়ে নিজের ভাব বাড়ায়। কোন স্যার কাকে কি বলেছে তা ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করে। কার স্যালারি কত বেড়েছে তা খুঁজে বের করে। কার দেরি হয়েছে তা নিয়ে কৌতূহল প্রকাশ করে। নিজের দেরি হলেও সে সমস্যা মনে করে না। কার কাজ ঠিকঠাক হয়েছে কিনা তা খোঁজে। অন্যের টেবিলে গিয়ে গসিপ বা গল্প করে। নিজের কথা অন্য কেউ বলেছে বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। অন্যদের মিথ্যা লজিক বা তথ্য দিয়ে বিশ্বাসযোগ্যতা অর্জনের চেষ্টা করে। অন্যকে দেখে নিজেই সেই কাজ অনুকরণ করে। নীতিবাক্য বা শিক্ষণীয় কথা দিয়ে অন্যের কাছে ভালো সাজা পাওয়ার চেষ্টা করে। বিশৃঙ্খলভাবে অফিসে বসে থাকা বা কাজের পরিবেশ নষ্ট করা। নিজেকে পাওয়ারফুল বা গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে প্রকাশ করা। আমার সাথে অমুক স্যারের সম্পর্ক দেখিয়ে নিজেকে প্রাধান্য দেখানো। কাজ বাদ দিয়ে মোবাইল চালাবে, কানে হেডফোন থাকবে, সিনিয়র আসা দেখলেই মোবাইল লক করে দিবে। এরকম আচরণ সাধারণত তিনভাবে প্রভাব ফেলে। এক, কাজের জটিলতা বৃদ্ধি। সহজ কাজকেও তারা অতিরিক্ত বিশ্লেষণ ও আলোচনা করে জটিল করে তোলে। দুই, হিংসা ও তুলনা সৃষ্টি। অন্যের সাফল্য দেখে হিংসা ছড়ায় এবং নিজের কমজোরি ঢাকতে অন্যকে ছোট করার চেষ্টা করে। তিন, নিজেকে শিক্ষকের ভান দেখানো। অন্যকে শেখানোর চেষ্টা করে, অথচ নিজের কাজ অসম্পূর্ণ থাকে। এছাড়াও তাদের আচরণের কারণে দলের মনোবল হ্রাস পায়, উৎপাদনশীলতা কমে যায় এবং স্বচ্ছ যোগাযোগ বাধাপ্রাপ্ত হয়। অতএব শুধুমাত্র এক বা দুইজন নেগেটিভ সহকর্মীর কারণে পুরো দল ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রথম সমাধান হল নিজস্ব সীমা নির্ধারণ। যদি কেউ আপনার কাজের সময় নষ্ট করার চেষ্টা করে বা অনধিকার প্রবেশ করে, শান্তভাবে নিজের সীমা স্থাপন করুন। অন্যের নেতিবাচক আচরণে যুক্ত না হওয়া এবং নিজের কাজের প্রতি মনোযোগ রাখাই মূল কথা। দ্বিতীয় সমাধান হল স্বচ্ছ ও পজিটিভ যোগাযোগ। যদি সহকর্মীর আচরণ আপনার কাজকে প্রভাবিত করে, সরাসরি বিনম্র এবং পেশাদারিভাবে কথা বলুন। প্রায়ই এভাবে আচরণ পরিবর্তনের সম্ভাবনা থাকে। তৃতীয় সমাধান হল নিজের দক্ষতা ও কাজের প্রতি মনোযোগ। যত বেশি আপনি নিজের কাজ সম্পূর্ণ ও দক্ষভাবে করবেন, তত কম নেগেটিভ প্রভাব আপনার ওপর পড়বে। নিজের অগ্রগতি অন্যের তুলনায় বাইরে রাখাই ভালো। চতুর্থ সমাধান হল পজিটিভ উদাহরণ তৈরি। সততা, ধৈর্য, সহযোগিতা ও পেশাদারি আচরণ দেখিয়ে আপনি অন্যদের প্রভাবিত করতে পারেন। ধীরে ধীরে অফিসের সংস্কৃতিও ইতিবাচকভাবে পরিবর্তিত হবে।
আরও সমাধান যোগ করতে চাইলে আত্মপ্রশিক্ষণ, স্ট্রেস ম্যানেজমেন্ট, মেন্টরশিপ এবং দলের মধ্যে পজিটিভ লিডারশিপের প্রচেষ্টা অন্তর্ভুক্ত করা যায়। সর্বোপরি, অফিসে কেউ নিখুঁত নয়, কিন্তু নিজের আচরণ ও মনোভাবকে ইতিবাচক রাখলেই নেগেটিভ সহকর্মীর প্রভাব সীমিত করা সম্ভব। নিজের কাজ এবং মানসিক শান্তির দিকে মনোযোগ দিন এবং প্রয়োজন হলে পজিটিভ উদাহরণ তৈরি করুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।